কেমন আছেন আপনারা সবাই? শুরুতে বলছি, দারিদ্র মুরে করেছ মহান। এই কথা কেন বলছি? আপনারা কারা কারা ডায়মন্ড কিনেছেন আগে ঝটপট কমেন্টস করে জানিয়ে ফেলেন। আপনারা যারা ডায়মন্ড ঠকে গিয়েছেন, সেটা হলো গিয়ে ডায়মন্ড বিক্রি হয়েছে উন্নত মানের কাঠুকরো। বাংলাদেশের ডায়মন্ড ওয়ার্ল্ডের স্বত্বাধিকারী যিনি, বাংলাদেশে অনেকগুলো শোরুম আছে ডায়মন্ড ওয়ার্ল্ডের, যারা ডায়মন্ড বিক্রি করতেন, সে দিলীপ কুমার আগরওয়ালা, ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগরওয়ালা কিন্তু বিরুদ্ধে কিন্তু তদন্ত শুরু হয়েছে অলরেডি। তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। তিনি ডায়মন্ডের বদলে নাকি কাচের টুকরো বিক্রি করেছেন। তো বাকিটা তদন্তে চলে আসবে। কিন্তু আমরা যারা অনেকে আছি যে ডায়মন্ড কিনতে পারি নাই টাকার জন্য, তাদের জন্য কিন্তু একটা খুশির খবর বলতে গেলে। আর যারা কিনেছেন তারা তো কিনেছেনই। আপনাদের কাছে একটা ঘটনা শেয়ার করি। কিছুদিন আগে আমার ভাগ্নির বিয়ে হয়েছিল, তখন আমাদের কথা হচ্ছিল যে তার হাজবেন্ডকে ডায়মন্ডের আংটি গিফট করা হবে। তো আমরা কিন্তু এটা ব্যবস্থা নিয়েছিলাম যে ডায়মন্ডটা কিনবো, কিন্তু পরক্ষণে আবার না করা হলো যে ডায়মন্ডের আংটি কেনা হবে না, ঘড়ি দেওয়া হবে। সেক্ষেত্রে আমরা যদি তখন ডায়মন্ডের আংটিটা কিনতাম, তাহলে কিন্তু এখন পুরা ধরা হয়ে গেল। আপনারা চিন্তা করেন, 2 বছর ধরে দেশে কোনো ডায়মন্ড আমদানি হয় না, তো সেক্ষেত্রে ডেইলি 5 কোটি টাকা ডায়মন্ড কীভাবে বিক্রি হয়? ডায়মন্ড ওয়ার্ল্ডের যে শোরুমগুলো, আউটলেটগুলো আছে, এই আউটলেটের নাকি ডেইলি 5 কোটি টাকা ডায়মন্ড বিক্রি হয়। তো এই ডায়মন্ডগুলো আসে কীভাবে, কোত্থেকে আসে? এটা ডায়মন্ডগুলো কিন্তু বাংলাদেশের ট্যাক্স ফাঁকি দিয়ে কিন্তু বাংলাদেশ সরকারের যে ট্যাক্স, ডায়মন্ডের ক্ষেত্রে ট্যাক্স ধরা আছে 150%। তার মানে 100 টাকার ডায়মন্ড যদি আমদানি করে, সেক্ষেত্রে সরকারকে ট্যাক্স দিতে হবে 150 টাকা। সেক্ষেত্রে কিন্তু বৈধ উপায়ে কিন্তু ডায়মন্ডগুলো বাংলাদেশে প্রবেশ করেনি, অবৈধভাবে ইন্ডিয়ার মাধ্যমে বাংলাদেশে কিন্তু ডায়মন্ড প্রবেশ করেছে। তো ট্যাক্স ফাঁকি দিয়ে বাংলাদেশ ট্যাক্স ফাঁকি দিয়ে কিন্তু ডায়মন্ডগুলা দেশে প্রবেশ করেছে। আর ডায়মন্ডের সর্বনিম্ন যে ক্যারেট আপনার 0.10% থাকতে হবে ডায়মন্ডের। তো এগুলা কোনো মানদণ্ডই কিন্তু মানা হয়নি। সেক্ষেত্রে ওই ক্যারেট অনুযায়ী মানদণ্ড মানা হলে 0.10% ক্যারেট ধরলেও আপনার 7000 প্লাস টাকা চলে আসছে। তো তারা এত কমে নোজপিন 2000 3000 টাকাও দেখছি ডায়মন্ডের জিনিস ছিল। তো তারা এটা কীভাবে দিত, এটা কীভাবে সম্ভব হতো? নিশ্চয়ই এটা ভেজাল ছিল। একটা বিষয়ে কি হাস্যকর বলবো, একটা বিষয় কি হাস্যকর বলবো না আশ্চর্যজনক বলবো সেটা বুঝতে পারছি না। ডায়মন্ড ওয়ার্ল্ডের যারা ছিলেন তারা চ্যালেঞ্জ দিয়েছিল, তাদের ডায়মন্ডকে যদি ভুয়া প্রমাণিত করা যায় বা নকল প্রমাণিত করা যায় তাহলে তারা কিন্তু গিফট দেবে। কিন্তু হাস্যকর ব্যাপার কি জানেন, তাদের যে ডায়মন্ড অরিজিনাল কিনা চেক করার জন্য যে মেশিনটা ছিল ওই মেশিনটাই নকল। তাহলে তারা কিভাবে চেক করতো? যে মেশিন দিয়ে ডায়মন্ড চেক করা হতো যে ডায়মন্ডটা আসল বা নকল কিনা, তো সেই মেশিনটাই ছিল নকল। চিন্তা করেন দুর্নীতি কতটা লেভেল পর্যন্ত পৌঁছে গেছিল। তো এর আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু এই ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তারা নকল ডায়মন্ড দিয়েছিল। তো ওইটা নিয়ে একটা মামলা হয়েছিল। সেই মামলাটা ধামাচাপা পড়ে যায় রাজনৈতিক যে কোনো কারণে হয়তো বা মামলাটা ধামাচাপা হয়ে হয়ে তখন যদি তদন্তটা এগোতো তাহলে কিন্তু এই পর্যন্ত আসতো না। আসলে দেশটা যখন লাস্ট তাদের কিনারায় চলে আসে তখন একটা ঘটনা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, অনেক হয়, তখন সবাই বলে এটা হচ্ছে ওইটা হচ্ছে, কিন্তু একটা যেটা দুর্নীতি এটা প্রাথমিক স্টেপে দমিয়ে রাখার জন্য কিন্তু তখন থেকে আওয়াজ তোলা উচিত। তখন ডায়মন্ড হলের বিরুদ্ধে যদি সবাই, ডায়মন্ড হলের বিরুদ্ধে যে মামলাটা হয়েছিল মামলাটা নিয়ে যদি সবাই কিন্তু আলাপ আলোচনা করতো বা ওইটা নিয়ে সমালোচনা করতো, ওইটা আলোচনায় থাকতো, তাহলে কিন্তু ওই মামলাটা দামাচাপা পড়তো না।
আসসালামু আলাইকুম।
সরকারের প্রতি একটা প্রেশার ক্রিয়েট হতো, সরকার ওইটা নিরপেক্ষ একটা তদন্ত করতো।
ওইখানে দেখলাম হলো মূলত আছে।
কিন্তু তখন আর সরকার এভাবে নিরপেক্ষ তদন্ত করেনি, করাপ্টেড লোকজন ছিল সরকারে, আমলা টামলা ছিল, যান উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই আপাদমস্তক করাপ্টেড লোকজনে পড়েছিল।
আচ্ছা,
তো টাকার মাধ্যমে সবকিছু কিন্তু তারা ম্যানেজ করে নিয়েছিল। তো এখন আবার ধরা পড়েছে, এটা নিয়ে একটা তদন্ত হবে। আশা করি তদন্তে যেটা ঠিক সঠিক ওইটাই বের হয়ে আসবে। তো আপনি কি ডায়মন্ডের কোনো জিনিস আছে কিনা বা ডায়মন্ডের কোনো জিনিস কিনেছেন কিনা বাংলাদেশ থেকে, কমেন্টস করে জানাতে পারেন। আর কিনে থাকলে তো পুরাই ধরা। আর আমার মতো থাকলে তো ভালোই, আমার মতো থাকলে, আমার মতো যারা মধ্যবিত্ত আছি আমরা, তারা কিন্তু ডায়মন্ডের জিনিসপত্র
আসসালাম। আচ্ছা, ওনাকে আমাদের সেখানে দিতে পারবেন? ওনাকে হ্যাঁ হ্যাঁ, এসে দিতে পারবেন।
কিনি নাই বা কিনতে পারি নাই, সাধ থাকলেও সাধ্য নেই।
উনি বলছেন।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকটা সেফ হয়ে আছি। তো যারা ডায়মন্ডে কিনেছেন তারা কিন্তু ডায়মন্ডের বদলে পেয়েছেন উন্নত মানের কাজ।
চিন্তা করেন, 2 বছর ধরে বাংলাদেশে ডায়মন্ডে বৈধভাবে ডায়মন্ডে আসেই না, সরকারিভাবে আসার অনুমতি নাই 2 বছর ধরে। সেই জায়গায় আপনার ডেইলি 5 কোটি টাকা ডায়মন্ড বিক্রি হয়। এই ডায়মন্ডটা আসলো কোত্থেকে? পার্শ্ববর্তী দেশে কিন্তু অনেক ডায়মন্ডের যারা প্রক্রিয়াজাত করে ডায়মন্ডের অনেক কারখানা আছে, তো ওইসব দেশ থেকে কিন্তু শুল্ক ফাঁকি দিয়ে ডায়মন্ড ঢুকেছে। এটা একটা হতে পারে। আর একটা হতে পারে হচ্ছে আপনার রাজনৈতিক আশ্রয়ে প্রশ্রয়ে এটা কিন্তু অনেক অসাধু ব্যবসায়ীকে কিন্তু একটা বৈধতা দেওয়া হয়েছে যে ডায়মন্ডকে কাজ বলে বিক্রি করে দেওয়ার জন্য। আর সেই কাজটা যদি উন্নত মানের তাহলে তো কথাই নেই, তো কাজ দিয়ে কাজকে ডায়মন্ড হিসাবে চালিয়ে দেওয়া হতো। আপনারা কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা কেউ কি ডায়মন্ডের জিনিস কিনেছেন কিনা বাংলাদেশ থেকে সেটাও কমেন্টস করে জানাবেন। দেখুন, দুর্নীতিটা এমন পর্যায়ে চলে গিয়েছিল, এখন আমাদের সিরিয়াস কথাগুলো হেসে হেসে বলতে হচ্ছে। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। করাপশনটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে এভাবে ঢুকে গিয়েছে বা আমরা এটার সাথে এতটা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম যে আমরা কিন্তু কোনো আওয়াজ করতে পারি না বা আমাদের মুখ বন্ধ করে রাখা হয়েছিল বা আমরা যে কথা বলবো ওই কথাটা বলতে পারিনি। তো এই বলার না বলার কারণে কিন্তু আস্তে আস্তে এই দুর্নীতিটার শাখা প্রশাখা এত বিস্তৃত পরিসরে ছড়িয়ে পড়েছে যে এটার মূল উৎপাটন করতে গেলে অনেকটা টাইম লাগবে। এই টাইমটুকু আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দিব কিনা বা তারা কি তাদের ধৈর্যটা টিকিয়ে রাখতে পারবে কিনা সেটা নিয়েও এখন সন্দেহ হচ্ছে। কারণ চতুর্দিকে যেই হারে দাবি দাওয়া পোষণ করা হচ্ছে, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, এই বৈষম্য ওই সাম্য, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঠিক আছে? তো বৈষম্য বিরোধী ছাত্র এখন এটা দ্বারা বৈষম্যটাকে নিয়ে যাচ্ছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে। আপনাদের কাছে একটা কথা বলি, কালকে আমি বাইপাইল থেকে যাচ্ছিলাম চন্দ্রার দিকে, চান্দোরা যেটাকে বলে নাম, চন্দ্রা, ওই দিকে যাচ্ছিলাম। তো আমি বাইপাইল থেকে এত জ্যাম, প্রচুর জ্যাম। তো আমি বাস থেকে নেমে গিয়ে অটো দিয়ে যাব, অটো দিয়ে যেতে পারছিলাম না। তখন হেঁটে কিছু দূর যাওয়ার পরে দেখলাম একটা টোবাকো কোম্পানি আছে, সিগারেট কোম্পানি। ওরা একটা রিনিয়ন কোম্পানি। ওরা কিন্তু স্টাফদের স্যালারি ভালোই দেয় বা ওদের স্টাফদের সুযোগ সুবিধা কিন্তু ভালো দেয়। টোবাকো সিকিউরিটি, এটা সিগারেট কোম্পানি। আপনারা যারা সিগারেট খান তারা জানেন টোবাকো কি। তো ওদের দুইটা ফ্যাক্টরি আছে। ওদের একটা ফ্যাক্টরির কর্মচারীরা রাস্তা বন্ধ করে দিছে।
রাস্তা বন্ধ করে দিয়ে আন্দোলন করতেছে ফ্যাক্টরির সামনে। আমি নেমে গেলাম, গিয়ে দেখলাম যে পুরো রাস্তা ব্লক। তখন আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা আপনাদের যে রাস্তায় নামছেন, রাস্তা বন্ধ করে দিচ্ছেন, আপনাদের মূলত দাবিটা কি? তখন তারা সেটা আমাকে জানালো যে তাদের যে মালিক আছে, তাদের মালিকের দুইটা প্রতিষ্ঠান আছে। তো দুইটা প্রতিষ্ঠানে একটার মধ্যে স্যালারি এই বেশি, আরেকটার মধ্যে কম। এটা নাকি তাদের প্রতি বৈষম্য করা হচ্ছে। আপনারা চিন্তা করেন কত লেভেলের ফাইজলাম। একটা একটা মালিকে এক ফ্যাক্টরি এক ধরনের বেতন দিবে, আরেক ফ্যাক্টরিতে আরেক ধরনের বেতন দিতেই পারে, সেটা তার ব্যাপার। তো তাদের ক্ষেত্রে বৈষম্যটা হইল কেন, কীভাবে? তাদের কি বলে নিয়েছিল যে তোমাদের আমি নিয়োগ দিচ্ছি, আরেকটা ফ্যাক্টরি যেই স্যালারি দেই এই স্যালারি তোমাদের দিব, এটা কি বলে নিয়েছিল? অবশ্যই বলে নেয় নাই। তো সেক্ষেত্রে এখানে বৈষম্যটা কি কি হইল? মানে সবাই আছে, সবাই সবার উদ্দেশ্য হাসিল করার জন্য। তো এই হয়েছে পরিস্থিতি। তখন ওইখানে যে জনরোষ ছিল তাদের কাছে আমার এই কোয়েশ্চেনটা করতে চেয়েছিলাম, কিন্তু আপনারা বুঝতেই পারছেন দেশের যে পরিস্থিতি, সেই ক্ষেত্রে ওইখানে তারা লোকবল ছিল অনেক বেশি। তো তবু যতদূর আমার বোঝানোর সাধ্য আমি বুঝিয়ে এসেছি যে দেখেন ভাই, দেশের একটা ক্রিটিক্যাল মোমেন্ট চলতেছে। এই মুহূর্তে যদি আমরা এই সরকারের কাছে এত দাবি দাওয়া নিয়ে রাস্তায় দাঁড়াই, তাহলে এই সরকার কাজটা করবে কি? আর এই সরকারটা আসছে সংস্কার করার জন্য, এই সরকার তো আসে নাই আমাদের দাবি দাওয়া পূরণ করার জন্য। এত দাবি দাওয়া যে আপনারা জানান, তো একটাই কথা, আপনারা কিন্তু রাস্তায় কোনো বিশৃঙ্খলা করবেন না, গাড়ি চালিয়ে সরকারি সম্পদ ধ্বংস করবেন না। আর হচ্ছে আপনারা যেই কারখানাতে জব করেন সেটা থেকে আপনাদের আপনাদের রুটি রুজির ব্যবস্থা হয়। তো আপনাদের রুটি রুজি যাতে আপনাদের ভিতরে ঢুকে কেউ ও বাইরের কোনো অপশক্তি আপনাদের ভিতরে ঢুকে যাতে আপনাদের কারখানাটাকে আগুন দিতে না পারে বা ভাঙচুর করতে না পারবে, সেই ব্যাপারটাও আপনারা দেখবেন। তো তারা আমাকে আশ্বস্ত করেছে যে ঠিক আছে ভাই, আমরা দেখব, এরকম কেউ কোনো হামলা ভাঙচুর হবে না, আমরা আমাদের কারখানায় সেল করব। তো এই মেসেজটা তাদেরকে দিয়ে চলে এসেছি। আপনারা দেখেছেন আমি ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করেছি যে তারা যে আন্দোলন করছিল না কারখানার সামনে, চাইলে আপনারা দেখে নিতে পারেন আমার ভিডিওটা, যে টোবাকো ও কোম্পানির কর্মীরা যে রাস্তায় আন্দোলন করছে। তো এই ভিডিওটা আমি আপলোড করেছি, সেটাও দেখতে পারেন। তো তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমি গাড়িতে উঠে আমি চন্দ্রায় চলে যাই। ওইখান থেকে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, তো একটা রিক্সা অন্য দিক থেকে ম্যানেজ করে তারপরে নিয়ে গিয়েছি। কিন্তু মানুষের যে এই ভোগান্তিটা করা হচ্ছে, মানুষের ভোগান্তি করা হচ্ছে, এই ভোগান্তি কেন করছে? একটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এত দাবি দেওয়া থাকবে কেন?
এই সরকারটা তো আমাদের ভোটে নির্বাচিত সরকার না। তো আমাদের ভোটে যদি জয় নির্বাচিত সরকার আসবেন বা ৫ বছর মেয়াদের একটা সরকার আসবেন, গভর্নমেন্ট আসবেন, তার কাছে আমরা দাবি দাওয়াগুলো পেশ করি, তাই না? তো এই সরকারের কাছে আপনাদের এত কিসের দাবি? হুম? আর কিছু রাজনৈতিক দলও আছে আপনি দেখছি এটা নিয়ে ফায়দা লোটার চেষ্টা করছে। দেখুন, এটা কিন্তু ছাত্র জনতার মাঝে অর্জিত একটা ফ্যাসিস্ট সরকার থেকে আমাদের স্বাধীনতা। তো এই স্বাধীনতাটা আমাদের টিকিয়ে রাখতে হবে। আর আমরা আমাদের যেই জায়গা থেকে হোক না কেন আমরা এই অর্জনটা টিকিয়ে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা যারা আছেন ভাই বোনেরা, আপনারা সর্বদা সজাগ দৃষ্টি রাখবেন। দেশে যেখানে অসঙ্গতি আছে সেই অসঙ্গতিগুলা যদি সরাসরি মুখে প্রতিবাদ করতে পারলেন করলেন। যদি মনে করেন যে আপনার মুখে প্রতিবাদ করতে গেলে আপনার কোনো সংশয় আছে, আপনার কোনো প্রবলেম হবে, তাহলে আপনার সমন্বিতভাবে আওয়াজ তুলুন। আর সমন্বিত না পারলেও ওদেরকে মন থেকে ঘৃণা করুন। মানে যে কোনো ওয়েতে এদেরকে আপনার আপনার মূল দায়িত্ব থাকবে যে কোনো ওয়েতে যে কোনো খারাপ পরিস্থিতিকে দমিয়ে রাখা যায় কিভাবে, বা দেশের যারা অরাজকতা সৃষ্টি করবে তাদেরকে যেন অরাজকত্ব না করতে দেওয়া। তো ভালো থাকবেন সবাই। আর অবশ্যই বলবো, আপনারা যে ডায়মন্ডের কোনো জিনিস কিনে থাকেন সেটা আমাকে জানাতে পারেন। আর ডায়মন্ড ওয়ার্ল্ডের যে স্বত্বাধিকারী দিলীপ কুমার আগারওয়ালা, তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। আশা করি তদন্তে সঠিক কারণটাই চলে আসবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন দয়া করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।